তো সকাল সকাল আমি ভাত ভাজা করে।
আয় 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 আয়,
হুম
কি সুন্দর করে খাচ্ছে। দেখো এটা মনে হচ্ছে ডাটা চাবাচ্ছে, মুখের এক পাশে বেরিয়েছিল। এই দেখো এটা ক্যামেরা দেখলেই হয়, চলে আসে ক্যামেরার সামনে।
হুম
এই আয়।
এনে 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 এ ধর।
তো মা এখানে কলা কেটে দিচ্ছে কুচি কুচি করে, ওইগুলোই খাচ্ছে।
হুম হুম
এই দেখো, তো এতক্ষণ তো তোমরা দেখতেই পারলে যে বাইরের ছাগলগুলোকে খাওয়াচ্ছে মা, কারণ কলা কেটে দিচ্ছে।
কি রে, একটু মনে করে একটু ভিডিওতে উঠি।
আর এইখানে আমি চলে এসেছি বিছানা গোছাতে। বিছানা গোছানোটা তোমাদের সাথে হয়তো কোনোদিনও শেয়ার করা হয়নি, কিংবা করেছি আমার মনে নেই। তো চলো এগুলো গুছিয়ে নিই। আর এখন না চাদর পরেছি, কারণ সকালবেলা আর রাত্রেবেলা খুব ঠান্ডা পড়ে। এখন দুদিন হলো এইরকম হচ্ছে, খুব ঠান্ডা পড়ে এই দুই টাইমে। আর দিনের বেলা যা গরম পড়ে মানে ভাবনার বাইরে। যেহেতু গরমের দিন চলে এসছে, তো সেই গরম তো পড়বেই। আর এখনও তো কিছুই না গরমের, বাকি দিনগুলো যে কীভাবে কাটবে গরমেতে। আর আমি শীত সহ্য করে নিতে পারি, কিন্তু গরম আমার একদমই সহ্য হয় না। তো চলো বিছানাগুলোকে কমপ্লিট করে নিই গুছিয়ে। আর তো দেখতে থাকো আজকের ব্লগটা, আশা করি তোমাদের ভালো লাগবে। তো বিছানা প্রায় গোছানো আমার কমপ্লিট। আর দেখো এখানে বিছানার চাদরটা ঠিক করে নিচ্ছি। বিছানার চাদরটা মনে হচ্ছে পুরনো, কিন্তু পুরনো না, হয়তো ফোনের জন্য এরকম লাগছে। তো বিছানাটা একটু ঝাড়ু দিয়ে ঝাড় দিয়ে দিই। আর ঝাড় দেওয়ার পরে আরেকটা কথা কি, এইরকম ওয়েদারের জন্য না অনেকের ঠান্ডা লেগেছে। আমার তো বিশেষ করে মানে বেশি লেগেছে, কারণ আমার খুবই ঠান্ডা লেগেছে, তার কারণ যার কারণে এই চাদরটা পরা আর কি। মানে ঠান্ডা না লাগলে হয়তো আমি পরতাম না। তো এখন শুধু আমার না, অনেকেরই কম বেশি অনেকেরই ঠান্ডা লাগছে। তো ঘর গোছানো কমপ্লিট, চলো লাইট অফ করে বাইরে চলে যাই।
মনে থাকে না, যখন রাঁধি তারপরে মনে থাকে না।
সে কারণে ওই মাঝে মাঝে ওইসব রান্না করতে হয়, নাহলে মনেই থাকে না, সত্যি কথা।
হুম।
তো সকাল সকাল আমি ভাত ভাজা করেছিলাম, মা খেয়ে মাঠে চলে গেল, আর আমি এখন বসে বসে খাচ্ছি। দেখো ভীষণই টেস্টি হয়েছে, কারণ এর মধ্যে রসুন আছে, পেঁয়াজ আছে, লঙ্কা আছে, আর ভাত, লবণ, তেল, হলুদ, ব্যাস।
মাছের ইয়ে থুয়ে পাতা।
বাটি এখন দেখেছিস ওই ই ফুল হয়, পলাশ ফুল রোদ্রের মধ্যে। এই তোর কি বসার জন্য দেওয়া হয়েছে চেয়ার?
চলো সকাল সকাল আমার স্নান কমপ্লিট।
ওঠ।
আর স্নান কমপ্লিট করে আমি কিন্তু এখানে তুলসী গাছে জল দিতে এসেছি।
এই দুটো খুবই শয়তান, খালি বাইরে চলে যাচ্ছে, শুধু শুধু বাইরে চলে যাচ্ছে।
মা বল মা বলতো প্রতিদিন তুলসী গাছে স্নান করে জল দিতে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, এবং thank you for watching this video. Tata.